শত রাত বয়ে যাক জীবনের অনুতাপ, আমি ধুকে ধুকে আজীবন কাটাবো তোমাদের অভিশাপ। শত রাত বয়ে যাক জীবনের অনুতাপ, আমি ধুকে ধুকে আজীবন কাটাবো তোমাদের অভিশাপ। আমি তোমাদের ঘাড়ে বোঝা, মেরুদণ্ডটা নয় সোজা, তবু আবেগ বড় অবুঝ, আমার বিবেক দিচ্ছে সাজা। আমায় জিন্দা রেখে দাফন করো নিন্দার কোপে, টুকরো পথের নেড়ি কুত্তাগুলোর খাবার হতে পেরে করি গর্ব। আমায় জিন্দা রেখে দাফন করো নিন্দার কোপে, টুকরো পথের নেড়ি কুত্তাগুলোর খাবার হতে পেরে করি গর্ব। শুধু বুঝে শুনে গায়ে আগুন দিও, আবার যেন মৃত্যু নয়, মরে গেলে কে ভুগবে সাজা। অপরাধী আমি জন্মেছি তাই পায়ে পড়াও বেরি, সাথে হাত করা দু হাতে করা নজরদারির মাঝে রেখো। মানুষ যে স্বভাবে, আমি মানুষ যে স্বভাবে, আমি মানুষ যে স্বভাবে। আমার রক্ত দিয়ে চিত্র এঁকে সাজাও তোমার দেয়াল, ভীষণ শক্ত হাতে দমন করো আমার মনের খেয়াল। আমার রক্ত দিয়ে চিত্র এঁকে সাজাও তোমার দেয়াল, ভীষণ শক্ত হাতে দমন করো আমার মনের খেয়াল। শত রাত বয়ে যাক জীবনের অনুতাপ, আমি ধুকে ধুকে আজীবন কাটাবো মানুষ সবার পাপ। শত রাত বয়ে যাক জীবনের অনুতাপ, আমি ধুকে ধুকে আজীবন কাটাবো তোমাদের অভিশাপ। শত রাত বয়ে যাক জীবনের অনুতাপ, আমি ধুকে ধুকে আজীবন কাটাবো তোমাদের অভিশাপ।